শীতের পালং শাক দিয়ে একবার নরম তুলতুলে পালং পরোটা বানিয়ে দেখুন। এত সুন্দর পরোটা তৈরি হবে, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। সব কিছুর সাথে এই পরোটা খেতে দারুণ লাগে। তাছাড়া এতটা স্বাদ হবে দেখবেন শুধু খেয়ে নিতে পারবেন। একদম নরম তুলতুলে হবে পরোটা। 2 দিন ধরে রেখে দিন এই পরোটা, কোনোভাবেই শক্ত হবে না। ঘন্টার পর ঘন্টা দেখবেন একদম সফট থাকবে, মুখে দিতেই মিলিয়ে যাবে। শীতের একটা দারুণ রেসিপি, একটা নয় দেখবেন 10টা খেতে পারবেন এই পরোটা।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো শীতের পালং শাক দিয়ে নরম তুলতুলে পালং পরোটা। একবার এই পরোটা খেয়ে দেখুন, দারুণ লাগে। শীতের সেরা সেরা একটা পরোটার রেসিপি বলতে পারেন। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো এই পালং পরোটার জন্য আমি এখানে দেখুন এক মুঠো নিয়েছি পালং শাক। পালং শাকটাকে আমি আগেই পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি। অনেক বেশি যে পালং শাক লাগবে এমনটা নয়, ঠিক আমি এক মুঠো মতন নিয়েছি। এই দেখুন। আর চেষ্টা করবেন পালং শাকের এই পাতাগুলো নেওয়ার। এদিকে এবারে আমি একটা নিয়েছি মিক্সির জার। এবারে পালং শাকগুলো আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর নিয়েছি এখানে 1 ইঞ্চি মতন আদা, একটু পাতলা পাতলা করে কেটে নিয়ে হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি জল। মিক্সির ঢাকনা লাগিয়ে মিক্সিতে ভালো করে একটু ব্লেন্ড করে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে মিক্সির মধ্যে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। গ্যাস ধরিয়ে এবারে একটা আমি পাত্র বসিয়ে দিয়েছি। এবারে ব্লেন্ড করে রাখা পালং শাকের মিশ্রণটা আমি নিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি সামান্য, 1 চামচ নিয়েছি চিনি। চিনিটা দেওয়ার কারণে মিষ্টি হবে না, কিন্তু টেস্টটা দারুণ সুন্দর আসবে। এবারে সবকিছু ভালো করে মিশিয়ে শুধুমাত্র আমি একটু ফুটিয়ে নেব। এখানে কিন্তু অনেক বেশিক্ষণ রান্না করতে হবে না, যখনই একটু ফুটে আসবে তখনই গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি। এইদিকে বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ মতন ময়দা। এখানে আমি পরোটা তৈরি করার জন্য ময়দা নিয়েছি, চাইলে কিন্তু আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন বা আটা ময়দা দুটো মিশিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এবারে এদিকে যে আমি পালং শাকটা একটুখানি সেদ্ধ করে রেখেছি, মানে ফুটিয়ে রেখেছিলাম, এবারে এই পালং শাকের মিশ্রণটা একটা এরকম একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে ময়দার মধ্যে নিয়ে নেব।
পালং শাকের এই মিশ্রণটা কিন্তু এখন যথেষ্ট গরম রয়েছে। সবটুকু পালং শাকের মিশ্রণ আমি নিয়ে নিয়েছি। এবারে একটু চামচের সাহায্যে এভাবে করে ময়দার মধ্যে মিশিয়ে নিয়েছি। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি চামচের সাহায্যে এভাবে করে প্রথমে মেখে নিয়েছি। যেহেতু গরম রয়েছে, হাতে মাখতে একটু অসুবিধা হবে। এবারে নিয়ে নিচ্ছি 2 চামচের মতন সাদা তেল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই পরোটার জন্য ডো হবে একদম নরম। আর চেষ্টা করবেন পালং শাকের মিশ্রণ দিয়ে ডোটা তৈরি করে নেওয়ার, মানে ডোটা মেখে নেওয়ার। আর যদি মাখার সময় অল্প জলের দরকার হয় সেক্ষেত্রে জল দিতে পারেন, তবে ঠান্ডা জল না দিয়ে হালকা কুসুম গরম জল দিয়ে মাখাবেন, তাহলে ডোটা খুব সুন্দর হবে, পরোটাও সাথে সাথে নরম হবে। আর এখানে খেয়াল করে দেখুন ডোটা আমি কতটা নরম করে মেখেছি। ডোটা মাখানোর সময় প্রথমে দেখবেন একটু অসুবিধা হবে, যেমন ধরুন হাতে চিটচিটে হয়ে লেগে যাবে, তো তখন কিন্তু অল্প অল্প করে তেল ধরে ধরে মেখে নিতে পারেন। ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য একটু রেস্টে। ততক্ষণে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। উপরে একটু তেল বুলিয়ে নেব। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। তো পরোটার জন্য ডো মেখে রেখেছি, মোটামুটি 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট রেস্টে রাখলে হয়ে যাবে, এর বেশিক্ষণ লাগবে না। আর দেখবেন যখন 10 মিনিট হয়ে যাবে ডোটা দেখবেন একদম মোমের মতন হয়ে যাবে। এই দেখুন কতটা সফট হয়েছে। যত ভালো করে ডো মাখা হবে তত সুন্দর কিন্তু পরোটা ভালো হবে। এবারে এখান থেকে আমি মিডিয়াম সাইজ করে লেচি কেটে নেব। এবারে বেলন চাকিতে আমি একটু ভালো করে তেল মেখে নেব। এবারে এদিক থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাকিতে রেখে একদম পাতলা করে আমি বেলে নেব।
আর এখানে অবশ্য চেষ্টা করতে হবে যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে পুরো চাকি জুড়ে একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। এই দেখুন, এক চামচ ছড়িয়ে দিচ্ছি তেল। নিয়েছি অল্প একটু কর্নফ্লাওয়ার। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে ময়দাও নিতে পারেন। এবারে ঠিক এর নিচ দিকটা ধরে ঠিক এইভাবে করে আমি একটু মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি। জাস্ট একটু মুড়িয়ে নিলেই হবে। তো এই দেখুন, ঠিক এইভাবে করে পুরো পরোটাটা এরকম একটু ভাঁজ ভাঁজ করে নিয়েছি। এবার ঠিক এইভাবে করে রোল করে নিচ্ছি। এই দেখুন, পরোটার জন্য এখানে একটা লেচি রেডি হয়ে গেছে। তো সবগুলো লেচি ঠিক আমি এইভাবে করে পরোটার জন্য তৈরি করে নেব আগে। তো পরোটার জন্য প্রথমে দেখুন লেচিগুলো ঠিক আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। এবারে চলুন পরোটা ভেজে নেব। তো গ্যাস ধরিয়ে এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর হালকা আঁচে রেখে দিয়েছি। এবারে এদিক থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, আর যে লেচিগুলো আগে ঠিক এভাবে করে রেডি করে রেখেছি সেই লেচিগুলো আগে নিতে হবে, কারণ এগুলো কিন্তু কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। এবারে চাকিতে রেখে বেলে নেব। আর এবারে যে পরোটাগুলো আমি বেলবো খুব বেশি পাতলা করব না, একটু মোটা রেখে বেলতে হবে। এই দেখুন, তো এখানে কিন্তু একটা পরোটা খুব সুন্দরভাবে আমার বেলা হয়ে গেছে। এবারে পরোটাটা আমি গরম করা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে প্রথমে উল্টে পাল্টে একটু ভেজে নেব।
দুটো দিক যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন একটা পরোটা খুব সুন্দরভাবে আমার এখানে ভাজা হয়ে গেছে।
এবারে গরম গরম পরোটাটা আমি চাকির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে হাতের সাহায্যে এভাবে করে একটু ফেটিয়ে নিতে হবে। এতে করে যে পরোটার মধ্যে লেয়ার রয়েছে, দেখবেন লেয়ারগুলো একদম আলাদা হয়ে যাবে। এই দেখুন, সাথে সাথে পরোটা একদম নরম তুলতুলে থাকবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা ছিটকে থাকবে না, খুব সুন্দর একদম নরম থাকবে পরোটা। তো এখানে একটা পরোটা রেডি হয়ে গেল। তো বাদ বাকি পরোটাগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে গরম গরম প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। খুব সহজেই পরোটা তৈরি করে নিতে পারেন, খেতে দারুণ লাগে। রেডি হয়ে গেল নরম তুলতুলে গরম গরম পালং পরোটা। এই শীতে একবার হলেও বানিয়ে দেখুন, পুরো মুখে লেগে থাকবে। অনেক রকমেরই তো পরোটা খেয়েছেন, তবে এভাবেও একবার খেয়ে দেখুন। এই পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। তাছাড়া দেখবেন খেতে এত ভালো লাগবে, শুধুই খেয়ে নিতে পারবেন। কত সুন্দর দেখুন পরোটার মধ্যে লেয়ার হয়েছে। এই পরোটা ঘন্টার পর ঘন্টা রেখে দিন, কোনোভাবে কিন্তু শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে।
তো বন্ধুরা, আজকে এই পালং পরোটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।